নিভেদিল রাজভিত্ত মহারাজ বহু অনুনয়ে শ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে আশ্রয় আজি পথপ্রান্তে তোলে করিছেন নাম সংকীর্তন ভক্তভৃন্দ দলে দলে তারে দর দর উৎপেলিত আনন্দ ধারায় ভৌত ধন্য করিছেন ধরণীর ধুলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্মপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নরনারী কোণে সোনার দেউল পানে না তাকায় চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পথ ফুটি বিতরিছে সর্কের সৌরভ রত্নভেদিকার পরে একা দেব রিক্ত দেবালয়ে শুনি রাজা ক্ষোভ পরে সিংহাসন হতে নামি গেলা চলি যেথা তরু ছায়ে সাধু বসি ত্রিনাসনে কহিলেন নমিতার পায়ে হেরো প্রভু ফর্ণ নিপতি নির্মিত নিকেতন অপ্রভেদী দেবালয় তারে কেন করিয়া বর্জন দেবতার স্তবগান গাইতেছ প্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রোশে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজতম্ভে পূর্ণ সাধু কহে আপনায় স্থাপিয়াছ জগতের দেবতারে নহে ভ্রু কুঁচকিয়া কহে রাজা বিংশ লক্ষ্য স্বর্ণমুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বহিদাহে দিন বিংশতি সহস্র প্রজা ক্রিয়হীন বস্ত্রহীন দাঁড়াইল দ্বারে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে উহার গর্ভে পথ প্রান্তে তরুর ছায় অসত্য বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া স্বর্ণ দীপ্ত ঘর দেবতারে সমর্পিলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে হৃপ্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দিন শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে গৃহহীন নিজ গণে সে আমারে গৃহ করে দান চলি গেলা সেই ক্ষণে পথ প্রান্তে তলে দিন সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুতবুত রাজা জলি রোসা নলে কহিলেন রে ভণ্ড পামর মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্তস্বরে ভক্ত বোৎসল্য রে তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্তজনে